أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে কালেমাতুশ শুকুর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো দরুদ সালাম বর্ষিত হোক। সকলে এক বাক্যে মহব্বত নিয়ে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পাকের ভিতরে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যখন কোনো ইমানদারের রূহকে বের করা হয়, যখন কোনো আল্লাহওয়ালা মোমেন ইমানদার ভালো মানুষের নেককার মানুষের জান কবজ করা হয়, তো আল্লাহ রাব্বুল আলামিনের ফারিস্তা ওই বান্দার পায়ের কাছে দাঁড়িয়ে যান আর ডাকতে থাকেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না, হে প্রশস্ত নফস, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি চলে আসো, তুমি ফিরে আসো, তুমি বেরিয়ে আসো তোমার প্রভুর দিকে, যে মহান প্রভু তোমার উপরে রাজি এবং খুশি হয়ে গেছেন। এটা ইমানদার মোমেন মানুষের জান বের করার সময় এই কথাটা ফেরেশতা এসে তার পায়ের কাছে দাঁড়িয়ে বলেন। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মুবারকগুলি আমাদেরকে জমিনে ফলো করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মেনে জীবন যাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।